Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট হুঁশিয়ারি দিয়েছেন যে শুক্রবার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের বৈঠকে সবকিছু ঠিকঠাক না হলে ভারতের উপর শুল্ক বাড়াতে পারে আমেরিকা। গত সপ্তাহেই ভারতের উপর 50% শুল্ক আরোপের ঘোষণা করেছে ট্রাম্প, আর এবার ভারতের উপর আরও শুল্ক চাপানোর হুমকি আমেরিকার। এর আগে রাশিয়ার থেকে তেল কেনার শাস্তি হিসেবে ভারতের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপের ঘোষণা করেছিল ট্রাম্প। সব মিলিয়ে ভারতের উপর 50% শুল্ক ধার্য করেছে আমেরিকা। অতিরিক্ত 25% ফি 27 আগস্ট থেকে কার্যকর হবে। এরই মাঝে মার্কিন ট্রেজারি বেঞ্চের আজব যুক্তি, ট্রাম্প যদি পুতিনকে বোঝাতে ব্যর্থ হন তাহলে তার দায় ভারতের ওপরই বর্তাবে। বুধবার ব্লুমবার্গকে দেওয়া এক সাক্ষাৎকারে স্কট বেসেন্ট বলেছেন, আমি মনে করি সবাই প্রেসিডেন্ট পুতিনের ওপর হতাশ। আমরা আশা করেছিলেন যে তিনি আরও খোলামেলা কথোপকথনে অংশগ্রহণ করবেন। দেখে মনে হচ্ছে তিনি সংলাপের জন্য প্রস্তুত হতে পারেন। আর আমরা রাশিয়ার তেল কেনার জন্য ভারতীয়দের ওপর সেকেন্ডারি বা অতিরিক্ত শুল্ক আরোপ করেছি। আমি মনে করি যদি সব কিছু ঠিকঠাক না হয় তবে অতিরিক্ত চার্জ আরও বাড়তে পারে ভারতের ওপর। রাশিয়ার তেলের প্রধান ক্রেতা চীন সম্পর্কে জানতে বা জানাতে স্কট বেসেন্ট বলে উঠলেন, ট্রাম্প নিজের সুবিধার জন্য জায়গা তৈরি করার ক্ষেত্রে সবচেয়ে ভালো এবং তিনি প্রেসিডেন্ট পুতিনের কাছে এটা পরিষ্কার করবেন যে সমস্ত বিকল্প টেবিল রয়েছে। উল্লেখ্য, 15ই আগস্ট আলাস্কায় যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রেসিডেন্টের বৈঠক হওয়ার কথা রয়েছে। এই সময় রাশিয়া ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধের অবসান ঘটাতে মূল আলোচনা অনুষ্ঠিত হতে। এইভাবে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা বাড়ানো বা কমানোর সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হলে স্কট বেসেন্ট বলেন, নিষেধাজ্ঞা বাড়ানো যেতে পারে, কমানো যেতে পারে, তাদের একটা নির্দিষ্ট সময়কাল থাকতে পারে, অনির্দিষ্টকালের জন্য তা চলতে পারে। আপনি জানেন বিশ্বজুড়ে রাশিয়ার জাহাজের একটা ছদ্মবহর রয়েছে। এই আবহে ইউরোপীয় দেশগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এই অতিরিক্ত নিষেধাজ্ঞা আরোপের জন্য প্রস্তুত থাকতে হবে। বেসেন্ট আরও বলেন, ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে ট্রাম্প বদ্ধপরিকর। আমাদের ইউরোপীয় দেশগুলিকে একত্রিত হতে হবে এবং আরও শক্তি গড়ে তুলতে সহায়তা করতে হবে। মার্কিন শুল্কের প্রতিক্রিয়ায় বিদেশ মন্ত্রক বলছে যে ভারতকে টার্গেট করা অযৌক্তিক এবং বিবেক বঞ্চিত। ভারতের স্পষ্ট বক্তব্য, যে কোনো বড় অর্থনীতির মতো ভারত তার জাতীয় স্বার্থ এবং অর্থনৈতিক সুরক্ষা রক্ষার জন্য প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থাই নেবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।